পঁচাত্তরতম দেশের প্রজাতন্ত্র দিবস, এই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে এলাকাবাসীকে কি বার্তা দেবেন?
দেখুন, প্রথমত আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি যুব ছাত্র সংগঠনের যুব সম্প্রদায়ের নেতা এবং দলের সাধারণ সম্পাদকও বটে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এটাই শিখেছি দল করতে গিয়ে যে মনীষীদের সম্মান দিতে হবে, সেই নির্দেশ শিখা আমাদের অবশ্যই আছে এবং আমরা সেই দলেই করি যে দলের প্রত্যেকটা প্রোগ্রাম আমরা খুব সুন্দরভাবে করি, করে থাকি। আজকে সাধারণতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস পঁচাত্তরতম। আমরা সকাল থেকেই আমাদের বিধাননগর কর্পোরেশনের পঁচিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পাটে পাটে আমরা প্রায় আমাদের ওয়ার্ডে পনেরোটা জায়গায় আমরা আজকে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করেছি আমাদের দলের পক্ষ।
তা আমরা দেখলাম যে কিছুক্ষণ পরই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। ছোটো ছোটো শিশুদের জন্য আপনারা চিন্তাভাবনা করেছেন, একটা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছেন, আর কিছুক্ষণ পরই সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। কি বলবেন যে শিশুরা আসছে আজকে আঁকা কম্পিটিশানে বা আপনাদের ডাকে সাড়া দিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা তো আমাদের বার্ষিক প্রোগ্রাম, আমরা প্রত্যেক বছরই করি আমাদের ওয়ার্ডে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তৎসহ বসে আঁকো প্রতিযোগিতা এবং আমরা ফুটবল নকআউট ফুটবল টুর্নামেন্টও করি। যেমন আমাদের খেলা দিবসে মাননীয় মুখ্যমন্ত্রী ষোলোই তারিখ যে খেলা দিবস ঘোষণা করেছিলেন, আমরা খেলা দিবসে একটা ফুটবল টুর্নামেন্ট করে থাকি। আর এটা তো একটা তৃণমূল কংগ্রেস মানে শুধুমাত্র রাজনীতি করা বা দল করা নয়, আমরা মানুষের সাথে মানুষের পাশে থেকে মানুষকে সাথে নিয়ে পাশে নিয়ে আমরা প্রত্যেকটা ধর্মের মানুষকে সাথে নিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে, সে ক্রীড়াক্ষেত্রেই বলুন, খেলাধুলা বলুন, শিক্ষাক্ষেত্রে বলুন, প্রত্যেকটা স্তরেই আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে থাকি। সেটাই একটা ক্রীড়া বার্ষিক যে অ্যানুয়াল আমরা প্রোগ্রাম করি, সেই ক্রীড়া বিভাগের মধ্যে এই বসে আঁকো প্রতিযোগিতা বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের উৎসাহিত করবার লক্ষ্য নিয়েই আমাদের পৌর প্রতিনিধি পঁচিশ নম্বর ওয়ার্ডের পূর্ণিমা নস্করের উদ্যোগ, এটা আমরা আজকে ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে আমাদের ওয়ার্ডে মিলন বাজার সুভাষ শিশু উদ্যান প্লেগ্রাউন্ডে অনুষ্ঠিত করছি।
তাহলে আমরা দেখলাম প্রজাতন্ত্র দিবসও একটা দল, একটা রাজনৈতিক দল রামের পুজো করছে এবং সেখানেও একটা রাজনীতি টেনে আনছে, এটাকে কীভাবে দেখছে?
দেখুন, আমরা প্রথমত মনে করি, বিশেষ করে আমি মনে করি, শুধু তাই নয়, সর্ব বাংলার প্রত্যেকটা স্তরের মানুষ মনে করে, ধর্ম নিয়ে কোনো রাজনীতি নয়, ধর্ম যে যার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, আমি খুব বড় করে দুর্গা পুজো করি, আমি কালী পুজো করি, আমরা বারো মাসে, আমরা বাঙালিরা বারো মাসে তেরো পার্বণ করি। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই শিখিয়েছেন যে এই বাংলায় প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মের বিভিন্ন উৎসব পালন করবে সবাই একসাথে। দেখেছেন আপনারা যে আমরা এখানে ছট পুজোয়ও আমরা ইনভলভ হয়ে যাই। ছট পুজো বিভিন্ন স্টেট থেকে অবাঙালি যারা আজকের বাংলায় প্রচুর সংখ্যক অবাঙালি আজকের বসবাস করছে, তাদেরকে সম্মান দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ছট পুজোতেও ছুটি ঘোষণা করেছেন এবং ছট পুজো আমাদের ওয়ার্ডে বা বিভিন্ন জায়গায় জায়গায় আমাদের বিধানসভায় হয়, সেখানে আমরা অংশগ্রহণ করি। ঠিক তেমন ঈদের প্রোগ্রামও আমরা করি। আমাদের পার্শ্ববর্তী ছাব্বিশ নম্বর ওয়ার্ডে অধিকাংশ খ্রিস্টীয় সম্প্রদায়ের মানুষরা থাকেন। আমরা শুভ বড়দিনে চার্চে উপস্থিত হই রাত বারোটায়, আবার খ্রিস্টীয় ধর্মের প্রোগ্রাম আমরা বড়দিনের প্রোগ্রাম পালন করি। আর বিশেষ করে আমরা বাংলা থেকে সেই বার্তাই পৌঁছে দিতে চাই। আমরা এমন একটা দল করি যে দল তৃণমূল কংগ্রেস, যে দল হচ্ছে কোনো রকম সাম্প্রদায়িক কোনো রকম নীতি গ্রহণ করবে না, যারা ধর্মের বিভাজন করে, যারা ভেদাভেদ করে, জাতি ধর্মের ভেদাভেদ করে, আমরা সেটা করি না। আমাদের স্বামী বিবেকানন্দ, বীর সন্ন্যাসী বিবেকানন্দের গত বারোই জানুয়ারি তার জন্মদিবস উদযাপন করেছি। আমরা প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার জন্মদিবস পালন করেছি। সেই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন, সেই হিন্দুত্বের কথা বলেছেন তিনি, দল মত নির্বিশেষে প্রত্যেকটা জাতি এক প্রাণ একতা। সেই লক্ষ্যে সে খ্রিস্টীয় ভারতবাসী হোক, চণ্ডাল ভারতবাসী হোক, ব্রাহ্মণ ভারতবাসী হোক, হিন্দু ভারতবাসী হোক, স্বামীজির সেই প্রকৃত হিন্দুত্বের বার্তা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে পৌঁছে দিতে চাই।
আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলুন আর তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, একটাই কর্মীদের বার্তা দেন যে মানুষের পাশে থাকতে হবে, বিপদে মানুষের সাথে থাকতে হবে। এই পরিপ্রেক্ষিতে আমরা খেয়াল করেছি আপনি প্লাস কাউন্সিলর যে আছেন পূর্ণিমা নস্কর, দুজন সকাল থেকে রাত পর্যন্ত মানুষের পরিষেবায় এবং অতন্দ্র প্রহরীর মতন তাদেরকে সাহায্য করছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন। বলবেন এতটা মানে মনের জোর কোথা থেকে পান? দুজনেই যেখানে করছেন।
সবটাই মনের জোর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমাদের, আমরা নির্বাচিত দল থেকে মানুষ আমাদের নির্বাচিত করেছে, আমাদের এটা মনে রাখতে হবে। একজন নির্বাচিত প্রতিনিধি হিসাবে শুধুমাত্র রাজনীতি করা নয় বা ঘরে বসে থাকা নয়, মানুষের সেবা করতে হবে। মানুষের বিভিন্ন কর্মকাণ্ড জুড়ে যে আজকের সারা বাংলা জুড়ে একটা উন্নয়নের বাংলা আমরা তৈরি করতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আজকে প্রায় পঁয়ষট্টিটারও বেশি জনমুখী প্রকল্প বিগত দিন ধরে আজকের বাংলা জুড়ে যে প্রকল্পগুলো আজকে বাস্তবায়িত হচ্ছে, সে সবুজ সাথী বলুন, কন্যাশ্রী বলুন, খাদ্যসাথী বলুন, স্বাস্থ্যসাথী বলুন, এই সমস্ত প্রকল্পের যে কাজগুলো, যে উন্নয়নগুলো, যেগুলো দুয়ারে সরকারের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঐকান্তিক উদ্যোগগুলো আমরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার যে কাজ আমাদের সকাল থেকে বিকাল পর্যন্ত করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল কাজ। শুধুমাত্র মিডিয়ার সামনে বসে বড় বড় কথা বলা, এটা কিন্তু প্রকৃত রাজনীতি নয়। প্রকৃত রাজনীতি সেটাই মানুষকে সাথে নিয়ে, পাশে নিয়ে কাজ করা। আজকের দিনটি সংবিধান দিবস। ডাক্তার বি আর আম্বেদকর তিনি সংবিধান রচনা করেছিলেন। তিনি প্রত্যেক, আমরা ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছি, আমাদের সংবিধানটাকে রক্ষা করতে হবে, অর্থাৎ আমাদের গণতন্ত্রটাকে রক্ষা করতে হবে। যারা গণতন্ত্র ভেঙে ফেলছে, যারা গণতন্ত্র ভেঙে জাতি ভেদাভেদ তৈরি করছে, দেশ ভাগ করছে, দেশ বিক্রি করে দিচ্ছে, যারা বাংলা ভাগের চক্রান্ত করছে, আমরা কখনোই বাংলার বুকে বাংলার মানুষের বঞ্চনা, বাংলার মানুষের লাঞ্ছনা আমরা মেনে নেব না। এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল সংকল্প।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে রাজ্যের মানুষ তথা দেশের মানুষের জন্য, রাজ্যের মানুষের জন্য ফ্রিতে রেশন দিচ্ছে এবং পঁয়ষট্টিটার উপরে প্রকল্প এনেছে এবং এই ছাত্রছাত্রীদের জন্য সবুজ সাথী, কন্যাশ্রী, এরকম যুগান্তকারী চেষ্টা তিনি করে যাচ্ছেন। সেখানে দাঁড়িয়ে আজকে দেশবাসী দেখলো যে একটা মন্দির স্থাপনের জন্য কোটি কোটি টাকা খরচা করা হলো, যেখানে কিনা দেশবাসীরা একটা কম্বল পাওয়ার জন্য সকাল থেকে বিকেল পর্যন্ত অপেক্ষা করে থাকে। তাদের শীত নিবারণের জন্য, ঠান্ডা নিবারণের জন্য, গায়ে কাপড় দেওয়ার জন্য, একটা কাপড়ের জন্য বসে থাকে। সেখানে দাঁড়িয়ে একটা রাজনৈতিক দল রাম রামকে সামনে রেখে, রাম ঠাকুরকে সামনে রেখে একটা মন্দির স্থাপন করলো এত কোটি টাকা খরচা করে, যেখানে কিনা মুখ্যমন্ত্রী বলেছিল যে এই টাকায় দিয়ে একটা এইমসের মতো হাসপাতাল হতে পারত, স্কুল কলেজ হতে পারত, সেখানে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী এরকম একটা ডিসিশন নিয়েছে, কি বলবেন?
দেখুন, আমরা রাম মন্দিরের বিরুদ্ধে নয়, আমরাও রামকে পুজো করি। আমরা আগেই বলেছি যে আমরা প্রত্যেক ধর্মকে মানি, প্রত্যেক ধর্মকে মেনে চলা প্রত্যেক মানুষের কাজ এবং তারা করে থাকে। কিন্তু আমরা যেটা আমাদের মূল বক্তব্য, যেটা ধর্ম নিয়ে কোনো রাজনীতি নয়, ধর্ম নিয়ে কোনো মানুষের মধ্যে ভেদাভেদ নয়। আজকে দেশ অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়েছে। কেন্দ্রের যে সরকার চলছে একটা জনবিরোধী সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেখানে মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী কোনো রকমভাবে তিনি তার মাথা নেই, তিনি আজকে দেশকে পিছিয়ে দিয়েছে। দেখুন, প্রত্যেকটা স্তরে বেকার বাড়ছে প্রচুরভাবে। তার যে প্রতিশ্রুতি, চোদ্দ সালে তিনি যখন ক্ষমতায় এসেছিলেন এনডিএ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে, তার প্রতিশ্রুতি কোনো রকমভাবে পালন করেনি। টাকা বদলের মতন ভুল নীতি অবলম্বন করে দেশকে অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে দিয়েছে। আজকে যেভাবে দেশ বিদেশিদের বিদেশিদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে, অর্থনৈতিক দিক দিয়ে দেউলিয়াপনা হয়ে পড়েছে দেশটা। আজকে দেশের টাকা, তিনি বলেছিলেন টাকা বদল করবেন এবং কালো টাকা সাদা করবেন। আজকের কালা কালো টাকা সাদা করার পরিবর্তে নীরব মোদিরা হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে তারা বিদেশে পালিয়ে গেল, কোনো তদন্ত হলো না। আজকের যারা প্রচুর কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, কেন্দ্রের যারা আছে সরকারে, তাদের কোনো তদন্ত হচ্ছে না। তারা যে দলটা করে, ভারতীয় জনতা পার্টি, তাদের ব্যাপারে কোনো তদন্ত হচ্ছে না। আর শুধুমাত্র রাজনৈতিকভাবে তারা তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে খাটো করার জন্য, মানুষের মনকে বিভ্রান্ত করার জন্য, বাংলার যে তেরো বছরের উন্নয়ন আপনারা দেখেছেন যে যখনই নির্বাচন হয়, ওরা অনেক কথা বলে, যখনই নির্বাচন হয়, বিধানসভা নির্বাচন বলুন, লোকসভার নির্বাচন বলুন, পৌর নির্বাচন বলুন, পঞ্চায়েত নির্বাচন বলুন, কোনো সমবায় কমিটির নির্বাচন বলুন, ছাত্র পরিষদের নির্বাচন বলুন, প্রত্যেকটা নির্বাচনে, উপনির্বাচন বলুন, বাংলার মামাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি পূর্ণ আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য, একুশ সালে আপনারা দেখেছেন নির্বাচনকে সামনে রেখে একটা বহিরাগত দল বাংলার মাটিতে দাঁড়িয়ে যেভাবে হিন্দুত্বের তাস খেলে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে, একটা ধর্মের বিভাজন ঘটানোর চেষ্টা করেছিল, বাংলার মানুষকে অপমান করেছিল, বাংলার মহিলাদের অপমান করেছিল। বাংলার মানুষ সেটা মেনে নেননি। কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, ভারতীয় জনতা পার্টির অপকর্মের বিরুদ্ধে বাংলার মানুষ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার তৃতীয়বারের জন্য উন্নয়নের নিরিখে বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব দিল।
সামনেই লোকসভা নির্বাচন আসতে চলেছে, পঁচিশ নম্বর ওয়ার্ডের কর্মীদের নিয়ে আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, রাজনীতি করে আসছেন দীর্ঘদিন ধরে, মানুষের একটা আস্থা ভরসা আপনার উপর সৃষ্টি হয়েছে। পঁচিশ নম্বর ওয়ার্ডবাসী কতটা প্রস্তুত যোগ্য জবাব দেওয়ার জন্য?
দেখুন, পঁচিশ নম্বর ওয়ার্ডের আজকের এগারো সালে আমরা ক্ষমতায় এসেছি, রাজ্যের তৃণমূল সরকার হয়েছে। আমি কিন্তু দু হাজার নয় সালে নির্বাচিত, তৎকালীন বামফ্রন্ট সরকারের জামানায়। তখন আমি এলাকার মানুষের কাছে, মানুষের দুয়ারে দুয়ারে আমি ভোট ভিক্ষা চাইতে গিয়েছিলাম যে আমার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মুখ্য, আমার মাননীয় নেত্রী, তিনি আপোষহীন সংগ্রামী নেত্রী, বাংলার উন্নয়নের প্রতীক, তার প্রতীক তৃণমূল কংগ্রেসের সিম্বল জোড়াফুল প্রতীক নিয়ে আপনাদের দুয়ারে এসেছি, আপনারা আমাকে নির্বাচিত করুন, আমি আপনাদের কাজ করব। মানুষ আমার প্রতি, আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে আমাকে দু হাজার নয় সালে নির্বাচিত করেছে। দু হাজার নয় সাল থেকে প্রায় পনেরো বছর হতে চলল, আমি দু দু টার্মসের কাউন্সিলর। বর্তমান আমার ওয়ার্ড মহিলা ওয়ার্ড সংরক্ষিত হয় আমার মিসেস কাউন্সিলর পূর্ণিমা নস্কর। আমাকেও মানুষের সাথে থাকতে হয়, পাশে থাকতে হয়। আমার কাউন্সিলর পূর্ণিমা নস্কর, তাকে সামনে রেখেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই এলাকার মানুষের আস্থা অর্জন করেছি, যেই কারণেই বারবার আমাদের দলের প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি প্রত্যেকটা নির্বাচন, লোকসভায় বলুন, পৌরসভা কর্পোরেশন বলুন বা বিধানসভা বলুন, আমাদের ওয়ার্ডে, আমাদের এলাকায় প্রচুরভাবে মানুষ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে।